আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনায় আমরা জানব সেই নবীর কাহিনী যার সৌন্দর্য ছিল অতুলনীয়, যার ধৈর্য ছিল বিস্ময়কর, আর যিনি ক্ষমা ও তাকওয়ার এক জীবন্ত দৃষ্টান্ত হয়ে আছেন। তিনি আর কেউ নন, আল্লাহর প্রিয় নবী হযরত ইউসুফ আলাইহিসসালাম। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আমরা ইউসুফ আলাইহিসসালামের কাহিনীকে সর্বোত্তম কাহিনী বানিয়েছি। শৈশব ও অলৌকিক স্বপ্ন। হযরত ইউসুফ আলাইহিসসালাম ছিলেন হযরত ইয়াকুব আলাইহিসসালামের বারো জন সন্তানের একজন। ছোট থেকেই তিনি ছিলেন অতুলনীয় সৌন্দর্যের অধিকারী। এক রাত্রে তিনি এক বিস্ময়কর স্বপ্ন দেখলেন। সূর্য, চাঁদ আর এগারোটি তারা তাকে সেজদা করছে। তিনি স্বপ্নটি তার বাবাকে জানালেন। হযরত ইয়াকুব আলাইহিসসালাম বুঝলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়, বরং ভবিষ্যতের নবুয়াত ও সম্মানের ইঙ্গিত। কিন্তু তিনি ছেলেকে সাবধান করে দিলেন ভাইদের কাছে যেন এই স্বপ্ন প্রকাশ না করে, কারণ তাদের মনে ছিল হিংসা। ভাইদের ষড়যন্ত্র। ইউসুফ আলাইহিসসালামের সৌন্দর্য, বাবার ভালোবাসা ও বুদ্ধিমত্তা দেখে ভাইয়েরা ঈর্ষান্বিত হয়ে পড়েন। একদিন তারা ষড়যন্ত্র করল, চলো ইউসুফকে দূরে কোথাও ফেলে দিই, তাহলে বাবার ভালোবাসা আমাদের দিকে আসবে। তারা বাবাকে বুঝিয়ে সুঝিয়ে ইউসুফকে নিয়ে গেল খেলার অজুহাতে, কিন্তু পরিকল্পনা অনুযায়ী তাকে গভীর এক কূপ ফেলে দিল। পরে এসে বাবাকে মিথ্যা বলল নেকড়ে নাকি ইউসুফকে খেয়ে ফেলেছে। দাস হিসেবে বিক্রি। কিছুক্ষণ পর একটি কাফেলা পানি আনতে এসে কূপ থেকে ইউসুফ আলাইহিসসালামকে উদ্ধার করল। পরে তাকে দাস হিসেবে মিশরে বিক্রি করে দিল। খুব অল্প দামে তাকে কিনে নিল এক প্রভাবশালী ব্যক্তি, যার নাম ছিল আজিজ। তিনি ইউসুফ আলাইহিসসালামকে নিজের ঘরে লালন পালন করতে লাগলেন। কঠিন পরীক্ষা, প্রলোভন। আজিজের স্ত্রী জুলেখা ছিলেন অত্যন্ত সুন্দরী, কিন্তু তিনি ইউসুফ আলাইহিসসালামের অসাধারণ সৌন্দর্যে মুগ্ধ হয়ে গেলেন। একদিন তিনি দরজা জানালা বন্ধ করে ইউসুফ আলাইহিসসালামকে পাপের দিকে আহ্বান করলেন। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আমি আল্লাহকে ভয় করি, আমি এমন কোনো কাজ করব না। তিনি দৌড়ে দরজার দিকে ছুটলেন। জুলেখা পিছন থেকে তার জামা টেনে ধরলেন, জামা ছিঁড়ে গেল। তখনই ঘরে ঢুকলেন আজিজ। কিন্তু আল্লাহর কুদরতেই এক শিশু সাক্ষ্য দিল যে জামা যদি সামনের দিকে ছেঁড়া থাকে তাহলে ইউসুফ দোষী, আর যদি পেছন থেকে ছিঁড়ে থাকে তবে ইউসুফ নির্দোষ। জামা পিছন থেকেই ছেঁড়া ছিল। তবুও সমাজের চাপের কারণে ইউসুফ আলাইহিসসালামকে কারাগারে পাঠানো হলো। কারাগারের জীবন। কারাগারে ইউসুফ আলাইহিসসালামের চরিত্র ও জ্ঞান সবার দৃষ্টি আকর্ষণ করল। কয়েদিরা তার কাছে স্বপ্নের ব্যাখ্যা জানতে চাইত। তিনি তাদের শুধু স্বপ্নের ব্যাখ্যা নন, বরং এক আল্লাহর ইবাদতের দাওয়াতও দিতেন। এক কয়েদি স্বপ্ন দেখল সে মদ পরিবেশন করছে, আরেকজন দেখল সে মাথার উপরে রুটি বহন করছে যা পাখি খাচ্ছে। ইউসুফ আলাইহিসসালাম ব্যাখ্যা দিলেন, একজন আবার চাকরিতে ফিরবে, আরেকজন শাস্তি পেয়ে মারা যাবে। ভবিষ্যতে সবকিছুই তার কথা মতো ঘটল। বাদশাহর স্বপ্ন ও মুক্তি। একদিন মিশরের বাদশাহ এক অদ্ভুত স্বপ্ন দেখলেন, সাতটি মোটা গরু, যেগুলোকে সাতটি রোগা গরু খেয়ে ফেলছে, সাতটি সবুজ শস্য এবং সাতটি শুকনো শস্য।
কেউ এর ব্যাখ্যা দিতে পারল না। তখন ইউসুফ আলাইহিসসালামের খবর পৌঁছল বাদশাহর কাছে। ইউসুফ আলাইহিসসালাম ব্যাখ্যা দিলেন, সাত বছর দেশে প্রচুর ফসল হবে, এরপর সাত বছর ভয়াবহ খরা আসবে, তাই আগে থেকেই শস্য মজুত করতে হবে। বাদশাহ মুগ্ধ হয়ে তাকে মুক্তি দিলেন এবং দেশের ভাণ্ডার রক্ষক হিসেবে নিযুক্ত করলেন। পুনর্মিলন ও ক্ষমা। খরার সময় ইউসুফ আলাইহিসসালামের ভাইয়েরা খাদ্য সংগ্রহের জন্য মিশরে আসলো। তারা তাকে চিনতে পারেনি। ইউসুফ আলাইহিসসালাম তাদের পরীক্ষা করলেন। পরবর্তীতে ছোট ভাই বেনিয়ামিনকে নিজের কাছে রেখে দিলেন। পরে আবার ভাইয়েরা ফিরে এলেন। ইউসুফ আলাইহিসসালাম নিজের পরিচয় প্রকাশ করলেন। তখন তারা লজ্জিত হয়ে ক্ষমা প্রার্থনা করল। কিন্তু ইউসুফ আলাইহিসসালাম বললেন, আজ তোমাদের বিরুদ্ধে আমার কোনো অভিযোগ নেই, আল্লাহ তোমাদের ক্ষমা করুক। শেষ পর্যন্ত তারা তার বাবা হযরত ইয়াকুব আলাইহিসসালামকেও তিনি মিশরে নিয়ে আসেন। ছোটবেলার স্বপ্নটি তখন পূর্ণ হলো। সূর্য, চাঁদ আর এগারো তারা সেজদা করছে, অর্থাৎ বাবা, মা ও ভাইয়েরা তার সামনে নত হয়ে দাঁড়িয়েছে। শিক্ষা। প্রিয় দর্শক, হযরত ইউসুফ আলাইহিসসালামের জীবনী আমাদের জন্য অনেক শিক্ষা বহন করে। হিংসা মানুষকে ধ্বংস করে, যেমনটি ভাইয়েরা হিংসার কারণে পাপ করেছিল। ধৈর্য ও তাকওয়া মানুষকে উঁচু মর্যাদায় পৌঁছে দেয়, যেমন কারাগার থেকে রাজপ্রাসাদে পৌঁছে দিয়েছিল। প্রলোভন থেকেও বেঁচে থাকা সম্ভব যদি আল্লাহর ভয় থাকে। ক্ষমার সবচেয়ে বড় গুণ ভাইদের প্রতি প্রতিশোধ না নিয়ে ক্ষমা করে দেখিয়ে দিলেন ইউসুফ আলাইহিসসালাম। প্রিয় ভাই ও বোনেরা, ইউসুফ আলাইহিসসালামের কাহিনী শুধু ইতিহাস নয়, বরং আমাদের প্রতিদিনের জীবনের জন্য অনুপ্রেরণা। আসুন আমরা তার ধৈর্য, তাকওয়া ও ক্ষমাশীলতা থেকে শিক্ষা নেই। আল্লাহ আমাদের সবার জীবনকে সুন্দর ও বরকতময় করুক। জাযাকাল্লাহ খায়রান। এই ভিডিওটি আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন এবং পরবর্তীতে কার জীবনের উপরে এরকম কিছু অজানা এবং জানা তথ্য জানতে চান সেটাও আমাদের কমেন্ট করে জানান। এই পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।